ভীষণ চঞ্চল একটা বাচ্চা আর ভীষণ ক্যামেরা শাই পারসন, তার মা আবার কন্টেন্ট ক্রিয়েটার। আমার জন্য জার্নিটা ভীষণ টাফ, কারণ আমার ছেলে একদম ক্যামেরা শাই আর ভিডিও করা নিজের হোক বা কারোর হোক একদম পছন্দ করে না। তার মাঝেও নিজের ইচ্ছেটা আর ভালো লাগাটাকে সাপোর্ট করে আমি রোজ রোজ চেষ্টা করি একটু একটু করে ভিডিও বানানোর। আজ তোমাদের সাথে শেয়ার করব ভীষণ ভালো আর ভীষণ হেলদি একটা সবজির রেসিপি। এটা আমি শুক্তো বানাই, যত রকমের হেলদি সব সবজিগুলো হয় না সেগুলো দিয়ে। আলু, বিনস, গাজর, পেঁপে, লাউ, উচ্ছে, তার সাথে কাঁচকলা, এগুলো সেদ্ধ করে রেখেছিলাম আগের দিন। তারপরে কড়াইতে গরম তেল দিয়ে রাঁধুনি, মেথি, তেজপাতা আর আদা সম্বার দিয়ে ভালো করে ভেজে তরকারিটা একটু মিষ্টি দিয়ে সামান্য গা মাখা করে এই রান্নাটা করতে হয়। তোমরা একদিন বানাবে, এটা ভীষণ হেলদি একটা সবজি। আর যদি তোমরা এই রেসিপিটা, এই শুক্তোটা এরকমভাবেই বানাও, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আজকে বাজারে গিয়ে বেশ ফ্রেশ ফ্রেশ কতগুলো লোটে মাছ পেয়েছিলাম। ভালো করে ওগুলোকে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। রাতে ওগুলো দিয়ে বানাবো বড়া। তোমরা যারা লোটে মাছের বড়া খেতে ভালোবাসো, কীভাবে বানাও রেসিপি কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করো কমেন্টসে। তোমাদের কমেন্টসের জন্য আমি ওয়েট করে থাকি। আজ যেই শুক্তোটা বানিয়েছি এটা আমার বাড়িতে প্রায়ই হয়, কারোর পেট খারাপ হলে বা কোনো রকমের সমস্যা হলে পেটের। তাছাড়াও এমনি আমরা এই শুক্তোটা খেতে খুবই ভালোবাসি। ফ্রিজে কিছুদিন ধরেই ট্যাংরা মাছ রাখা ছিল, ওটাই আজকে রান্না করলাম পেঁয়াজ দিয়ে। তোমাদের আমার ব্লগগুলো দেখতে কেমন লাগে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। ব্লগকে সুন্দর করার জন্য অনেক কিছু ইনভেস্ট করার প্রয়োজন, যেরকম দামি দামি বাসনপত্র, যেটা আমার কাছে এই মুহূর্তে নেই, তবে আশা করি আগামী দিনে নিশ্চয়ই কিনতে পারবো।